আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আমরা নারিন্দা ঈদগাহ মাঠে আদায় করেছি গ্রামবাসী সকলে মিলে। গত ঈদে অনেকে হয়তো ঈদগাহ মাঠে আমাদের সাথে জামাতে নামাজ আদায় করেছিলেন, তাদের মধ্যে অনেকেই হয়তো আজকে এই ঈদের জামাতে নেই। সো আপনারা যে যেখানে থাকেন না কেন এই ভিডিওটি যদি আপনাদের সামনে যায় অবশ্যই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটি দেখে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও জানাই আপনাদেরকে ঈদ মোবারক।
এবং দু এক মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নিয়েছিলাম, তবে এই বিষয়গুলো আমাদের জানা জরুরি, যার কারণে আমরা একটু সময় নিয়েছি। দু একজন লোকও আসছে, এখন মোটামুটি লোকে পরিপূর্ণ। তো নামাজের যে নিয়ম শৃঙ্খলা আমি এর আগে বলেছি আপনাদেরকে, আমরা যেহেতু ওইরকম মুসল্লি না, অনেকে আছি ঈদের মুসল্লি, তো আমরা দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করব, অতিরিক্ত 6টা তাকবীর থাকবে। আপনারা قلوب المؤمنين واصل ذات بينهم اللهم انصرهم على أعدائك وأعدائهم اللهم ازق على أعدائهم وزلزل أقدامهم اللهم دمر ديارهم وخرب بلادهم. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. اللهم خلد ملوكنا وممالك الإسلام اللهم وفق لنا فيها تأسيس أحكام السنات والقرآن وأقم آدم فيها نظام الإسلام. اللهم طهر خواصنا وعمنا من دنن الفسق والطغيان. সকলেই বলে আমিন। আলম মোল্লা 500 টাকা। আহারে সেলটু, আমার স্নেহের সেলটু কবরে, তার জীবন সঙ্গিনী স্ত্রী 700 টাকা। আল্লাহ দান কবুল করো। নাম কও, নাম কও। হ্যাঁ, দুলল দুলল বিশ্বাস 300 টাকা। সাদা আলহাজ সাদা প্রামাণিক 100 টাকা। আমার নাম কোয়েন, নাম মনে থাকে না, তোমার নাম জানো কি? আনারুল, আনারুল। আমার নুরুল ভাই 500 টাকা বলেন। হ্যাঁ, কে তোমার নাম কও? নাম সজীব, সজীব 1000 টাকা। মা কবরে, আল্লাহ মায়ের কবরে দানের সব। হ্যাঁ হ্যাঁ, বাতেন প্রামাণিক 500 টাকা বলেন। মার হবে 2000 কে, 2000 কে। আরো একজন 2000 টাকা, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ আরো একজন 200 টাকা, আল্লাহ আরো একজন 500 টাকা নাম করে সাকিব দিয়েছে। মান্নান মোল্লা 1000, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আরো এক আমার আনোয়ার চাচার ছেলে পারভেজ 500 টাকা, আল্লাহ তুমি দান কবুল করে নাও। আমার ভাইজান সোনাই বিশ্বাস 500 টাকা, আল্লাহ কবুল করে নাও, দান কবুল করো। মামুন 500 টাকা, আরো একজন গোপনে 500 টাকা, আল্লাহ তুমি দান কবুল করো, তুমি দান কবুল করে নাও।
মতিন প্রামাণিক 500 টাকা আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ তামাম জীবনের গুনাহগুলো তুমি, আপনারা দোয়া না করে যাবেন না, এখনই দোয়া করে দেবেন ইনশাল্লাহ।
এ রাশেদুল,
আব্দুল আলিম 200 টাকা আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ রতন, তাই না? মানিক, আমার মানিক 500 টাকা। আরে বাবা কবরে শুয়ে, আল্লাহ নুরুখা কবরে শুয়ে তার কবরে দানের সব পৌঁছায় দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। বসেন, দোয়া হবে, আপনার কেউ চলে যান। আল্লাহ তুমি দান করো। কালু 500 টাকা তুমি দান কবুল করে নাও। আমার মোতালেব মোল্লা 500 টাকা আল্লাহ তুমি দান কবুল করে নাও। আমার জাহাঙ্গীর ভাই 500 টাকা আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। নামটা যেন কি তোমার? হ্যাঁ, ওমর ফারুক বলুন জিন্দাবাদ।
এ মাসুদ।
আরে কলিজার টুকরো সন্তান মায়ের জন্য দোয়া চায়। আল্লাহ ওমর ফারুকের মাকে তুমি শিফা কলিজা দান করে দাও। আমার।